দর্শক কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম আপনারা সবাই ভালো আছেন আশা করি বাদাম ফসলে যে এক ধরনের ভাইরাস দেখা যায় সেই ভাইরাস নিয়ে আজকে আলোচনা করব আজকে আমি এসেছি পঞ্চগড় জেলার তেপুকুরিয়া নামক বাজারের পাশে একটা ফিল্ডে তো এইখানে এসে আমি একটা জমিতে রোসেট ভাইরাসের উপস্থিতি পেয়েছি তো এই রোসেট ভাইরাস কী কেন হয় এবং এর প্রতিকার কি এই বিষয়ে আজকে আলোচনা করব বাদামের ভাইরাস মূলত তিন ধরনের দেখা যায় একটা হলো যে গ্রাউন্ডনাট রোসেট অ্যাসিস্টার ভাইরাস যেটা জি নামে আছে আর এটা হল যে গ্রাউন্ডনাট রোসেট ভাইরাস আর একটি হল যে গ্রাউন্ডনাট রোসেট স্যাটেলাইট ভাইরাস মূলত গ্রাউন্ডনাট রোসেট ভাইরাস এবং গ্রাউন্ডনাট রোসেট স্যাটেলাইট ভাইরাস এই দুই ধরনের ভাইরাসই আর এতে অ্যাটাক করে এবং গাছের বৃদ্ধি কমিয়ে দেয় এই সময় গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল আসবে গাছের মোজাইকের মতো হলুদ দেখা যাবে গাছ গাছের পাতাগুলো খাটো হবে এবং ফুল আসলেও যে টিউবার উডগুলো আছে এই টিউবার রুটগুলো সহজে লম্বা হবে না এমনকি লম্বা হলেও এটা বাদামের খোলস পর্যন্ত তৈরি করবে কিন্তু দেখা যাবে যে বাদামের ভিতরে বীজ হচ্ছে না অথবা কখনো বীজ পুষ্ট হবে না কিন্তু বাদামের শুধু খোলসটা তৈরি হবে লক্ষণীয় বিষয় হলো যে এই ভাইরাস কিন্তু অ্যাসিডের মাধ্যমে বা চাপ পোকার মাধ্যমে এটা বেশি ছড়ায় তো চাপ পোকার মাধ্যমে ছড়ালেও সবচেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু কখনোই বীজের মাধ্যমে ছড়ায় না এমনকি পাখি যখন পরাগায়ন করে পরাগনের মাধ্যমে এই মাসের মাধ্যমে এক জায়গায় থেকে আরেক জায়গায় ছড়ায় না এবং এমনকি এটা বংশগতভাবেও এক বংশ থেকে আরেক বংশ এক জেনারেশন থেকে আরেক জেনারেশন ছড়ায় না শুধুমাত্র এটি এফিড দ্বারাই এফিডের মুখ থেকে ইনজেক্টের মাধ্যমেই হলো যে এটা ছড়ায় এফিড যখন এক গাছ থেকে রস চুষে আরেক গাছে গিয়ে বসে তখনই মূলত এই ভাইরাসটা ট্রান্সমিশন হয় তো এই ভাইরাস কীভাবে বেঁচে থাকে বছরের পর এই বিষয়ে আপনাদের ধারণা দিই এই ভাইরাস মূলত কয়েক বছর দুই তিন বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে বিভিন্ন ধরনের ভলান্টিয়ার গাছে ভলান্টিয়ার গাছে বেঁচে থাকে এবং পরের বছরের এসে আক্রমণ করে তো ভাইরাসটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দেবো ভাইরাসকে আসলে কখনো নিয়ন্ত্রণ করা যায় না ভাইরাসের যে ভেক্টর যে পাহক যে এফিড পোকা এই এফিড পোকাকে নিয়ন্ত্রণ করতে হবে তো এই এফিড পোকাকে নিয়ন্ত্রণ করতে গেলে আপনাদের যেটা করতে হবে স্কোয়ার কোম্পানির ইম্পেল আছে তো সেটা স্প্রে করতে হবে অথবা এসিফেড গ্রুপের ওষুধ যেমন স্কোয়ার কোম্পানির ফরচুনের আছে সেটা স্প্রে করতে হবে অথবা ইমিটাক্লোভিড এবং থিরামের সমন্বয়ে যে স্কোয়ার কোম্পানির ওষুধ থিমির আছে সেটাও পরপর তিন থেকে চারবার দশ থেকে পনেরো দিন পর পর স্প্রে করলে এই এফিড পোকা আক্রমণ থেকে নিয়ন্ত্রণে রাখা যাবে এবং যে ভাইরাসের যে প্রকোপটা এটা অনেকাংশেই কমিয়ে আনা যাবে ধন্যবাদ দর্শক আজকে এ পর্যন্তই আপনারা সবাই ভালো থাকবেন কৃষির সাথেই থাকবেন কৃষি ফসলের যত্ন নেবেন আবার